তো আমি ভাবতাছিলাম একটা সেলুন দিব, ঠিক আছে? সেলুন দিয়ে সেলুনে ব্যবসা ব্যবসা করুম। এই তো উদ্বোধনে অনেক বউ ব্যবসা ইনভাইট করলাম।
ওমর অন ফায়ার ভিডিওর মাধ্যমে বাস দিলেন বিডি ইমরানকে। আর ওমর অন ফায়ারের নতুন ভিডিও চলে আসতেছে পুষ্পাকে নিয়ে।
কে আরে ভাও, পুষ্পা ঝুঁকে নেই।
বিডি ইমরানের সেলুন দোকান উদ্বোধন নিয়ে ওমর অন ফায়ার একটা রোস্টিং ভিডিও করবে, সেটা সামনের ভিডিওতে।
এটা এই ভিডিওতে না, সামনের ভিডিওতে।
ওমর অন ফায়ার একটা সেলুন দোকান দিবে আর সে সেলুন দোকান উদ্বোধন করবে কাপল ব্লগার এবং বউ ব্যবসায়ী। তিনি এটাই বুঝাতে চেয়েছেন সকল কাপল ব্লগার এবং বউ ব্যবসায়ীদেরকে রোস্ট করলেন। আর ওমর অন ফায়ারের এই কথা শোনার পরে রীতিমতো খেপে গেলেন বিডি ইমরান।
আপনি একটা সেলুন দিয়ে ফেলেন, দেখি আপনার এখানে কয়জন বউ ব্যবসায়ী যায়। যাই হোক, ওমর অন ফায়ার নাকি ব্র্যান্ড।
আর এই বিপক্ষে কথা বলেছেন বিডি ইমরান ওমর অন ফায়ারকে। তবে সামনের ভিডিওতে বিডি ইমরানকে নিয়ে এবং কাপল ব্লগারকে নিয়ে সেলুন দোকান নিয়ে একটা নতুন ভিডিও দিবেন ওমর অন ফায়ার, এটাই বলেছেন। তবে ওমর অন ফায়ারের নতুন ভিডিও আসতেছে, নতুন ভিডিওর মধ্যে পুষ্পাকে নিয়ে তিনি ভিডিও করবেন। আমরা দেখতে পেরেছি ওমর অন ফায়ারের নতুন ভিডিওর মধ্যে কাজ শুরু হয়ে গিয়েছেন এবং কাজ করতে আছে দৈনিকে তারা। ওমর অন ফায়ারের ফানি কন্টেন্টগুলো কিভাবে তৈরি করে এবং কিভাবে শুটিং করে একটু দেখে আসুন। বন্ধুরা, ওমর অন ফায়ারের নতুন ভিডিও ধামাকা নিয়ে আসবে পুষ্পাকে নিয়ে এবং এই ভিডিওর মধ্যে তিনি ফানি কন্টেন্ট করে এটাই তৈরি করবেন যে পুষ্পাকে নিয়ে যে সমালোচনা আলোচনা হয়েছে বর্তমান সোশ্যাল মিডিয়ার মধ্যে সেটার বিপরীত প্রতিক্রিয়া জানাবেন। আর এরপর ভিডিওতে আসবে কাপল ব্লগার এবং বউ ব্যবসায়ীদেরকে নিয়ে, তারা কিভাবে এত স্বাবলম্বী হয়, কিভাবে তারা বউ ব্যবসা করে রাতারাতি বড় লোক হয়, কিভাবে সেলুন ব্যবসা দেয়। তো বন্ধুরা, এটা দেখার জন্য কে কে প্রস্তুত এবং কার ভালো লাগবে কমেন্টে জানান। আর আশা করি ভিডিওটা ভালো লাগছে, আর যদি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।